নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে welcome প্রকৃতি লোটাস নার্সারির ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা দেখব যে পদ্মের টিউবার বোনার আরেকটি পদ্ধতি। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমাদের টিউবারটি মাটি করে বসাতে হবে না, আপনারা এরকম পাথর নেবেন। পাথরটা বেশি চ্যাপটা না, আর একটু চ্যাপটা হলে বেশি ভালো হয়। সেজন্য আমি এখানে একটি টাইলসের টুকরো ব্যবহার করব। তো প্রথমে এই টিউবারটিকে আমরা নিব, নিয়ে এরকম করে বসাবো, কোনো অসুবিধা নেই। এরকম করে তার উপরে আমি টাইলসটা দিয়ে দেব, তার উপরে পাথরটি দিয়ে দেবো যাতে উঠে না আসে। এবার আমি এখানে জল ভরে দেব। তো এরকম করে আপনারা করতে পারেন, কিন্তু এরকম করে রাখলে ঢেকে রাখবেন কিছু দিয়ে, তাহলে পাখি যখন স্নান করতে আসবে তখন এখানে ঠোকর দিলে কিন্তু যে দেখুন নড়ছে কিন্তু, তো পাখির ঠোকর দিয়ে ওইটাকে উঠিয়েও ফেলতে পারে বা মুখে করে নিয়েও চলে যেতে পারে। তো সেই ব্যাপারটা একটু সাবধানে থাকবেন। মানে এই পদ্ধতিতে এই গাছটিও করা, দেখুন এর গ্রোথ সুন্দর আছে। এখনও পাথরটি আমি তুলিনি, পাথরটি ভেতরে আছে। গাছ কিন্তু বেশি ঘাঁটবেন না, বেশি হাত দেবেন না গাছে, তাহলে কুড়িও নষ্ট হয়ে যেতে পারে এবং গাছের বৃদ্ধিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এরকম গাছকে আপনারা বেশি কখনোই হাত দেবেন না গাছে, পাতা সরিয়ে দেখতে যাবেন না কুড়ি এসেছে কি না। কুড়িতে কিন্তু হাত লাগলে কুড়িও অনেক সময় শুকিয়ে যায় বা মরে যায়, তো অত টাচ করবেন না। তো আজকের ভিডিও এটিই ছিল। দেখুন কত ইজিলি আমরা এই কাজটা করতে পারলাম। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।